সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা বোর্ড বইয়ের আলো অধ্যায়ের অনুশীলনের এমসিকিউ প্রশ্নগুলোর সমাধান দেখব। তো প্রথম প্রশ্নে যেটা বলল, চোখের শ্বেতমণ্ডলের সামনের অংশকে কি বলে? চোখের শ্বেতমণ্ডলের সামনের অংশকে বলা হয় কর্নিয়া। অর্থাৎ আমাদের শ্বেতমণ্ডলের সামনের দিকে এরকম কার্ভ আকারে উঁচু হয়ে যে অংশটা থাকে তাকে হচ্ছে কর্নিয়া বলে। আর আইরিশ হচ্ছে সহজ করে চেনার জন্য বলি, সেটা হচ্ছে আমরা দেখি কারো হচ্ছে চোখের রং আমরা বলে থাকি যে বাদামি, কারো ক্ষেত্রে হচ্ছে তোমার বিড়াল চোখের মতো বলে থাকি। তো আসলে যেই জিনিসটার রং দেখে আমরা এরকমটা বলি সেটি হচ্ছে আইরিশ। তারপরে রেটিনা হচ্ছে একটি পর্দা, আলোক সংবেদনী পর্দা, সেক্ষেত্রে হচ্ছে আলোর প্রতিবিম্ব তৈরি হয়, যার কারণে আমরা দেখতে পারি যেই পর্দায়। আর লেন্স হচ্ছে আলোর প্রতিসরণ ঘটানোর জন্য আমাদের চোখের ভেতরে একটি লেন্স থাকে। তো একের অ্যান্সার হচ্ছে গ। দুই নম্বর প্রশ্নে বলল অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয় পাকস্থলী পর্যবেক্ষণে। আমরা যখন হচ্ছে পাকস্থলীর অভ্যন্তরে কোনো কিছু দেখতে চাই তখন অপটিক্যাল ফাইবারের সাহায্যে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে আমরা ভেতরের চিত্রটা দেখতে পারি। এবং এই ক্ষেত্রে হচ্ছে টেলিযোগাযোগের ক্ষেত্রেও কিন্তু আমরা অপটিক্যাল ফাইবার ব্যবহার করি। আমাদের যাদের বাসায় হচ্ছে ওয়াইফাই লাইন আছে তারা অনেকে অপটিক্যাল ফাইবারের লাইন ব্যবহার করা হয়ে থাকে, এই ক্ষেত্রে ভালো সিগন্যাল পাওয়া যায়। সুতরাং টেলিযোগাযোগ বা হচ্ছে ইন্টারনেট লাইনের ক্ষেত্রেও এখন অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়। আর অপটিক্যাল ফাইবার জিনিসটা কি? অপটিক্যাল ফাইবার হচ্ছে চিকন সরু কাঁচনল, যার মাধ্যমে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে আলোক সংকেত রূপে হচ্ছে আলোক রূপে হচ্ছে সংকেত ট্রান্সফার হয়ে থাকে। সুতরাং দুইয়ের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, অর্থাৎ গ। তারপর তিন নম্বর প্রশ্নে বলল কোন চিত্রে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করছে? আমরা জানি আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন অভিলম্ব থেকে দূরে সরে যায়, অর্থাৎ আপতন কোণের চাইতে প্রতিসরণ কোণের মান বড় হয়ে যায়। এখন দেখো এই চিত্রের ক্ষেত্রে এই রশ্মিটা এই বরাবর না গিয়ে অভিলম্ব বরাবর কিছুটা বেঁকে যাচ্ছে। আলোকরশ্মি যেখানে আপতিত হয় সেখানে যে লম্ব কল্পনা করা হয় তাকে অভিলম্ব বলে, সুতরাং এটি হচ্ছে অভিলম্ব। তো দেখো এই ক্ষেত্রে আলোকরশ্মি হচ্ছে অভিলম্বের দিকে বেঁকে যাচ্ছে, এটি হচ্ছে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করতেছে। আর এখানে দেখো আপতন কোণ আর প্রতিসরণ কোণের মানের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ এই ক্ষেত্রে সরল রেখায় চলে গেছে। এরপরে এটার ক্ষেত্রে দেখো এটি হচ্ছে এই বরাবর না গিয়ে কিছুটা বেঁকে গেছে, অর্থাৎ অভিলম্ব থেকে দূরে সরে গেছে। সুতরাং এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আলোকরশ্মি ঘন থেকে হালকা মাধ্যমে প্রবেশ করেছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে আর, কারণ আমাদের এখানে বললো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করেছে কোন আলোকচিত্রে। তারপরে চার নম্বর প্রশ্নে বলল কোন চিত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণের মান সমান। এটা দেখো কিউ হচ্ছে একই মাধ্যমে আলোকরশ্মি যাচ্ছে, এই জন্য হচ্ছে আপতন কোণ এবং প্রতিসরণ কোণের মান কোনো পরিবর্তিত হয়নি, সুতরাং এই ক্ষেত্রে আপতন কোণের মান ও প্রতিসরণ কোণের মান সমান, এটা আমরা চিত্র দেখেই বুঝতে পারতেছি। আর অন্যদিকে হচ্ছে এই ক্ষেত্রে দেখো অভিলম্ব বরাবর আলোকরশ্মি আপতিত হয়েছে, তো অভিলম্ব বরাবর বা জিরো ডিগ্রি কোণে যদি আলোকরশ্মি আপতিত হয় তাহলে প্রতিসরণ কোণের মানও জিরো হয়, অর্থাৎ এক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণের মান সমান। সুতরাং এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে কিউ আর এস, যেটি আমাদের গতে দেওয়া আছে, সুতরাং চারের অ্যান্সার হচ্ছে গ। আশা করি সবগুলো এমসিকিউ বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।